আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, ইফতারের সময় যে দোয়াগুলো বেশি বেশি করে পড়বেন, আজকের এই ভিডিওতে আমরা তা জানবো ইনশাআল্লাহ। ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি ইস্তিগফার পড়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। রোজাদারের জন্য আল্লাহর কাছে ইস্তিগফার পড়ার ফজিলত অনেক বেশি, তাই ইফতারের সময় বেশি বেশি ইস্তিগফার পড়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ক্ষমা প্রার্থনায় ইফতারের সময় এই দোয়াটিও পড়া যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিয়াত কুল্লা শাইইন আন তাগফির লি। অর্থ, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, আমি তোমার দরবারে তোমার সর্ববেষ্টিত রহমতের উসিলায় প্রার্থনা করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, ইফতারের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। হযরত মুআজ ইবনে জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। ইফতার করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, যাহাবাজ জামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং যদি আল্লাহ তাআলা চান সওয়াব স্থির হলো। প্রিয় দর্শক, অন্য কারো ঘরে মেহমান হয়ে ইফতার করলে এ দোয়া পড়বেন, আকালা তুআকুমুল আবরারু ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকাতু ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইফতারের সময় এই দোয়াগুলো পড়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।